সো হ্যালো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলের মধ্যে কল রেকর্ডিং করতে চান কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই, আপনার প্লে স্টোর থেকে কোনো Apps ডাউনলোড না করেই আপনারা আপনার মোবাইল থেকেই যদি আপনাদের যে কোনো কলকে রেকর্ড করতে চান, মানে ধরুন আপনাদের কেউ কল করলো এবং সেই কলটি করার পর আপনি যখন কলটি রিসিভ করলেন, তো রিসিভ করার সঙ্গে সঙ্গে কলটি রেকর্ড হয়ে গেল, অথবা আপনার যখন কাউকে কল করলেন এবং কল করার পরেই সেই কলটি রেকর্ড হয়ে গেল। আপনারা যদি এরকম সেটিংস করতে চান আপনাদের মোবাইলের মধ্যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই, মানে কোনো প্লে স্টোর থেকে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনাদের মোবাইল থেকেই সেটি করতে পারবেন। তো কীভাবে করবেন তো সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো এটার জন্য কিন্তু ফার্স্ট আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা যদি অল্প একটু ভিডিওটা দেখেই চলে যান বা প্রথম স্টেপটা দেখার পরে চলে যান, তারপর যদি আমাকে কমেন্ট করে জানান যে আমার হচ্ছে না, আমার এরকম কোনো সেটিংস নেই, তাহলে কিন্তু হবে না। আপনাদের পুরো ভিডিওটাই দেখতে হবে, কারণ প্রত্যেকটা মোবাইলে কিন্তু এক এক রকম সিস্টেম। তাই আমি আপনাদের চেষ্টা করব সব মোবাইলে কীরকম করে করবেন, তো সেটার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। কারণ আমি ফার্স্ট যে মোবাইলে দেখাবো এই মোবাইলের সেটিংস হয়তো আপনার মোবাইলে নাও থাকতে পারে, তাই আপনাদের পুরো ভিডিও কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনারা কিন্তু ইজিলি আপনাদের মোবাইলের মধ্যে কল রেকর্ডিং করতে পারবেন। তো ফার্স্ট আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি, ফার্স্ট আমি এই মোবাইলে দেখাচ্ছি যেটা আপনাদের টেকনো বা আপনাদের কাছে যদি ইনফিনিক্স কোনো মোবাইল থাকে অথবা আপনাদের অন্য কোনো ব্র্যান্ডও এরকম সেটিংস থাকতে পারে, তাই আপনারা একবার দেখে নেবেন। যদি আপনাদের এরকম না থাকে তো নেক্সট যেই মোবাইলে দেখাবো সেই মোবাইলটার সেটিংসটার মতো হয়তো আপনাদের সেটিংস থাকতে পারে, তো এটা কিন্তু মাথায় রাখবেন। তাই ফার্স্ট এটাকে স্কিপ করে যাবেন না, এটা দেখবেন, দেখার পর দেখবেন যে এই সেটিংসটা আপনাদের মোবাইলের মধ্যে আছে কি না। যদি না থাকে তাহলে নেক্সট যেটা দেখাবো, নেক্সট ফোনের মধ্যে যেটা দেখাবো, তো সেই ফোনের সেটিংসটা আপনাদের মোবাইলে দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলে সেটিংস যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস অথবা আপনাদের মোবাইলে সিম কার্ড এরকম সেটিংস থাকতে পারে, তো আপনারা সিম সেটিংসে যাবেন। তো সিম সেটিংসে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে দেখতে পাবেন কল সেটিং নামে একটা অপশন আছে। তো আপনারা এই নিচে যে কল সেটিং অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। তো এই কল সেটিং অপশনটিতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, যেখানে দেখতে পাবেন অটো রেকর্ড কলস। তো আপনাদের এই অটো রেকর্ড কলসটি অপশনটি ডিসেবল আছে হয়তো, তো আপনার যখনই এটিকে অন করে দেবেন, অন করার সঙ্গে সঙ্গে আপনাকে যখন কেউ কল করবে তো সেই কলটি রিসিভ করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু মানে সেই আপনাদের মোবাইলে সেই কলটি রেকর্ড হয়ে যাবে। অথবা আপনার যখন কাউকে কল করবেন সেই কলটি সেই ব্যক্তি রিসিভ করার পরেই আপনাদের মোবাইলে রেকর্ড চালু হয়ে যাবে। আপনারা চাইলে সেখান থেকে অফ করে দিতে পারেন ম্যানুয়ালি, বাট কলটি রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। তো ফার্স্ট আপনার ইনফিনিক্স বা টেকনো বা অন্য কোনো ব্র্যান্ডের মোবাইলে যদি এরকম সেটিংস থাকে তাহলে আপনারা কিন্তু এই সেটিংসের মাধ্যমে করতে পারবেন যদি এরকম সেটিংস থাকে। এবার যদি আপনাদের মোবাইলের মধ্যে এরকম সেটিংস না থাকে তাহলে আপনারা কীরকম করবেন, তো চলুন এবার নেক্সট মোবাইলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার যদি আপনাদের কাছে কোনো রেডমি বা এমআই ব্র্যান্ডের কোনো মোবাইল থাকে তো সেই মোবাইলের মধ্যে আপনারা কীরকম করে সেটিংস থেকে কল রেকর্ড করতে পারবেন। তো এটা একটু ডিফিকাল্ট, বাট এটাও আপনারা আপনাদের সেটিংস থেকে করতে পারবেন। এটার জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে না যদি আপনাদের কাছে রেডমি বা এমআই ব্র্যান্ডের কোনো মোবাইল থাকে। তো এটার জন্য কী করবেন, এটার জন্য ফার্স্ট আপনার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটি নিচে অপশন দেখতে পাবেন Apps. তো আপনাদের এই Apps নামে যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আপনাদের কাছে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার উপরে একটি অপশন দেখতে পাবেন সিস্টেম অ্যাপ সেটিং। তো আপনাদের এই সিস্টেম অ্যাপ সেটিং অপশনটিতে যেতে হবে। তো সিস্টেম অ্যাপ অপশনটিতে যাওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে, যেখানে আপনাদের কল সেটিং নামে যে অপশন আসবে সেই কল সেটিং অপশনে আপনাদের যেতে হবে। তো আপনি এই কল সেটিং অপশনে ক্লিক করবেন। কল সেটিং অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, যেখানে আপনারা দেখতে পাবেন সেকেন্ডে একটি অপশন থাকবে যেখানে কল রেকর্ডিং অপশন পাবেন। তো আপনি এই কল রেকর্ডিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে সব চলে আসবে কল রেকর্ডিং সম্বন্ধে যত কিছু আছে। তো এখানে ফার্স্ট দেখুন call recording notification, show notification after call has been recorded. তো আপনারা যখন কল রেকর্ড করা শুরু করবেন তো সেটা নোটিফিকেশন শো হবে। তারপর সেকেন্ড অপশন দেখুন record calls automatically, recording will be save to the folder MIUI sound folder call recorder on your device internal storage. তো আপনারা যদি এটাকে আপনাদের ইন্টারনাল স্টোরেজে সেভ করতে চান রেকর্ডটাকে, তাহলে আপনাদের এটাকে কিন্তু ইনেবল করে দিতে হবে। তারপর নিচে দেখুন এখানে আছে অল নাম্বার সিলেক্ট নাম্বারস। তো আপনারা যদি চান কিছু কিছু নাম্বারের মধ্যে আপনারা সিলেক্ট করে কল রেকর্ডিং করবেন তো সেটাও করতে পারেন, অথবা আপনার অল নাম্বার যে কোনো নাম্বার থেকে কল আসলে আপনাদের কল রেকর্ডিং হয়ে যাবে। তো এরকম করে আপনারা কিন্তু এমআই অথবা আপনাদের রেডমি ব্র্যান্ডের মোবাইলে করতে পারেন কল রেকর্ডিং সেটিংস থেকে। এটার জন্য আপনাদের কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না। তো এবার চলুন থার্ড কীরকম করে করবেন আপনাদের ভিভো বা আইকিউ ব্র্যান্ডের যদি মোবাইল থাকে অথবা অন্য কোনো ব্র্যান্ডের যদি মোবাইল থাকে তো সেই মোবাইলের মধ্যে কীরকম করে করবেন। তো এবার যদি আপনারা ভিভো বা আইকিউ ব্র্যান্ডের কোনো মোবাইলের মধ্যে যদি কল রেকর্ডিং করতে চান সেটিংস থেকেই কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই, তো কীভাবে করবেন? তো এটা খুবই সিম্পল। এটার জন্য আপনার জাস্ট আপনাদের মোবাইলে কলার বা কন্ট্যাক্ট আপনারা যেটাই বলুন না কেন অথবা ফোন, তো আপনার মোবাইলে যে ডায়ালার থাকবে সেটা ওপেন করবেন। ওপেন করার পর এদিকে উপরে দেখবেন থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন কল সেটিংস, উপরে থাকবে ব্লক হ্যারাসিং কলস। তো আপনার এই কল সেটিংসে ক্লিক করবেন, নিচে যে কল সেটিং অপশন আছে কল সেটিংসে ক্লিক করার পর আপনার এখানে 4 নম্বর একটি অপশন দেখুন কল রেকর্ডিং। তো আপনাদের এই কল রেকর্ডিংয়ে যেতে হবে। কল রেকর্ডিং যাওয়ার পর দেখুন এখানে don't record automatically, record all calls automatically, record custom calls automatically. তো আপনারা কিন্তু ভিভো বা আইকিউ মোবাইলের মধ্যে আপনারা কিন্তু কাস্টমভাবে সিলেক্ট করতে পারেন, আপনারা অটোমেটিকলি কল রেকর্ড করতে পারেন। আবার এখানে don't record automatically, আপনারা কল করার পর সেখানে অপশন পাবেন রেকর্ডের, সেখান থেকেও ক্লিক করে রেকর্ডিং করতে পারেন। আর অথবা আপনার এখানে direct record all calls automatically এটা সেট করে দিলে আপনাদের কেউ কল করলো তো সেই কল করার সঙ্গে সঙ্গে কলটা রেকর্ড হয়ে যাবে, অথবা আপনারা কাউকে কল করলেন তো সেই কলটা রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গে কল রেকর্ড হয়ে যাবে। অথবা আপনারা এখানে কাস্টম কল মানে কয়েকটা সিলেক্টেড নাম্বারের উপরে আপনারা রেকর্ড করতে চান তো সেটাও করতে পারেন। তো এইসব প্রসেসের মাধ্যমে কিন্তু আপনার যে কোনো মোবাইলের মধ্যে কল রেকর্ডিং করতে পারেন। তো আমি অনেক মোবাইলে দেখিয়ে দিলাম, তো আপনাদের এর মধ্যে যদি কোনো মোবাইল থাকে তো ইজিলি করতে পারেন। আর যদি আপনাদের এইসব মোবাইল বাদে অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল থাকে তো আপনারা একবার চেক করবেন, আমি যেই সেটিংসগুলো দেখালাম একটা সেটিংস হয়তো আপনাদের মোবাইলে থাকতে পারে। তো আপনারা এইভাবে আপনাদের মোবাইলের সেটিংস থেকে ইজিলি আপনাদের যে কোনো কলকে রেকর্ডিং করতে পারেন কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই। তো আশা করি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।